হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নমস্কার সবাইকে। আজকে কি রান্না হবে মা?
আজকে নিরামিষ আর ডাল আর কাক করলা ভাজি।
আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না, সবজি আর ডাল রান্না হবে। ডাল সিদ্ধ হচ্ছে, সবজি তুলে দিচ্ছে ডেক্সিতে। এখানে আছে করলা, মিষ্টি কুমড়া, তারপরে কাঁকরোল, আলু, তারপর লাউ, কচু।
কচু
দিয়ে দিচ্ছে হলুদ বাটা,
হলুদ গুঁড়ো বাটা মরিচ।
মরিচ বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ, সব মশলা টশলা দিয়ে এখন ঢাকা দিয়ে দিব। এটা হচ্ছে করলা, এটা ভাজা হবে। করলার জন্য দিয়ে দিচ্ছে, ভাজার জন্য দিয়ে দিচ্ছে হলুদ বাটা, লবণ। তারপর এটা মাখিয়ে নেওয়া হবে।
হুম তো আমরা আর না
করলা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছে।
আমিষ করা।
ডালের মধ্যে দিয়ে দিছে হলুদ বাটা, কাঁচামরিচ আর আদা বাটা আর গরম মশলা।
আদা, গরম মশলা,
এটা এখন
তেল,
তেলে দেওয়া হবে। করলা ভাজাটাও হয়ে গেছে।
সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
সবজির মধ্যে একটু করে সর্ষে বাটা দিয়ে দিছে, তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো মরিচ দিয়ে দিছে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে তারপর ডালটা ঢেলে দিচ্ছে। হয়ে গেছে ডাল। এটা হচ্ছে মটর ডাল। দিয়ে দিচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। ডাল রান্না, ডাল ঢাকা দিয়ে দিচ্ছে। এবার আবার সবজিটা ওইদিকে হয়ে যাচ্ছে। ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে এখন।
অল্প অল্প রান্না করছি, আবার বিকেলে রান্না করবো তো সেই জন্য।
সবজিগুলো গামলায় ঢেলে নিচ্ছে, তেল দিয়ে দিছে। এখন দিয়ে দিবে পাঁচ ফোড়ন, শুকনো মরিচ আর তেজপাতা। পাঁচ ফোড়ন, তেজপাতা, গরম মশলার গুঁড়া। সবজি হয়ে গেছে, এখন নামিয়ে নিবে। শেষ। ভাত বাট বাড়া হচ্ছে, দোকানে ভাত পাঠাবে।
আমি ভাত খেতে বসে গেলাম গাইস। দেখুন ডালটা কি সুন্দর হয়েছে, অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে ডালটা। খেতে অনেক ভালো হয়েছে এই মটর ডালটা। দেখুন কাঁচা মরিচ, আমি খুব মরিচ খাই, ঝাল খাই আমি। করলা ভাজা দেখেন অনেক ভালো হয়েছে। সো কেমন লাগলো আমাদের ভিডিও? এবার খাবো হচ্ছে সবজিটা। দেখুন সবজিটা কি সুন্দর হয়েছে, একদম হলুদ হলুদ। সবজি সবজিটা সব কিছু ভালো করে সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক খেতে ভালো হয়েছে। হুম অসাধারণ হয়েছে খেতে। সো ভালো থাকবেন সবাই, নমস্কার।